আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট হুঁশিয়ারি দিলেন, ভেনেজুয়েলার যুদ্ধবিমান যদি মার্কিন নৌবাহিনীর কাছে গিয়ে হুমকি তৈরি করে, তবে সেগুলো গুলি করে নামানো হবে। প্রশ্ন হল, এখন কি তাহলে দক্ষিণ আমেরিকায় নতুন সামরিক সংঘর্ষের আশঙ্কা তৈরি হচ্ছে? ঘটনাটা শুরু হয় ভেনেজুয়েলার সামরিক বিমান মার্কিন নৌবাহিনীর জাহাজের খুব কাছাকাছি চলে আসার পর। মাত্র দুই দিনের ব্যবধানে দ্বিতীয়বারের মতো এ ঘটনা ঘটায় হোয়াইট হাউসের ভেতর চাপা উত্তেজনা তৈরি হয়। ট্রাম্প জানান, তাদের জাহাজের নিরাপত্তা বিপন্ন হলে এক মুহূর্ত দেরি না করে ভেনেজুয়েলার যুদ্ধবিমান ভূপাতিত করা হবে। এরই মধ্যে আমেরিকা অভিযোগ করেছে, ভেনেজুয়েলা থেকে আসা একটি মাদকবাহী জাহাজ ধ্বংস করেছে তারা, যেখানে এগারো জন নিহত হয়েছে। আসলে এই টানাপোড়েন নতুন নয়। বহুদিন ধরেই ভেনেজুয়েলা ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক তিক্ত হয়ে আছে। বিশেষ করে মাদুরো সরকারের বিরুদ্ধে ট্রাম্প প্রশাসনের অভিযোগ, তারা মাদক পাচারকারীদের আশ্রয় দিচ্ছে। এমনকি বের নোটোরিয়াস গ্যাং ট্রেন দে আরাগুয়া যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত। এদিকে নিকোলাস মাদুরো বারবার বলছেন, ওরা কোনো মাদক পাচারে জড়িত নয় এবং যুক্তরাষ্ট্র ইচ্ছে করে সংঘাত তৈরি করছে। মাদুরো অভিযোগ করেছেন, ট্রাম্প সরকার মূলত ভেনেজুয়েলার সরকার পরিবর্তনের পরিকল্পনা করছে। বিশ্লেষকরা বলছেন, যদি মার্কিন নৌবাহিনী ও ভেনেজুয়েলার সামরিক বিমান আবারও মুখোমুখি হয়, তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। এদিকে ট্রাম্প মাদুরোর বিরুদ্ধে পুরনো অভিযোগ আবারও সামনে এনেছেন, দুর্নীতি, মাদক পাচার আর এক বিতর্কিত নির্বাচন। শুধু তাই নয়, ভেনেজুয়েলার প্রেসিডেন্টের গ্রেফতারের জন্য পুরস্কার দ্বিগুণ করে পঞ্চাশ মিলিয়ন ডলার ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। ফলে দুই দেশের সম্পর্ক এখন একেবারে ভাঙনের পথে।
মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভেনেজুয়েলার মধ্যে এই দ্বন্দ্ব শুধু মাদক পাচার বা সামরিক শক্তি প্রদর্শন নয়, বরং রাজনৈতিক আধিপত্যের লড়াইতেও রূপ নিচ্ছে। এখন প্রশ্ন, দুই দেশের এই টানাপোড়েন কি সত্যি সামরিক সংঘাতে গড়াবে, নাকি শেষ মুহূর্তে কূটনীতি পরিস্থিতি সামাল দেবে? আপনারা কি মনে করেন? মন্তব্যে জানাতে ভুলবেন না।